Rosogolla হলো বাঙালির ইমোশন। আনন্দে হোক কি মন খারাপে রসগোল্লা কিন্তু চাই চাই। নরম তুলতুলে রসগোল্লা যা মুখে দিলেই মিলিয়ে যাবে, সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। হাফ লিটার ফুল ফ্যাট মিল্ককে আমি একটা বয়ল আসা অবধি ফুটিয়ে নিয়েছি। এবারে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জলের একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি, সেটাকে অল্প অল্প করে দিয়ে দুধটাকে ফাটিয়ে ছানা তৈরি করে নেব। একবারে ভিনিগারের মিশ্রণটা কিন্তু দেবে না, তাতে ছানাটা কিন্তু নরম না হওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যাবে। তো অল্প অল্প করে ভিনিগার আর জলের মিশ্রণটা দিয়ে ছানাটাকে কাটিয়ে নিয়েছি। দেখো ছানাটা কিন্তু একদম নরমভাবে কেটে এসেছে। এবারে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর ভিনিগারে যাতে কোনো রকম গন্ধ না থাকে তার জন্য এটাকে একটু ঠান্ডা জল দিয়েও একবার ওয়াশ করে নিয়েছি। এবারে এটাকে জল ঝরাতে রেখে দিয়েছি। আর এদিকে একটা সসপ্যানে হাফ কাপ চিনি আর তার সাথে 1 কাপ জল, দুটা এলাচ দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চিনিটা গলে আসা অবধি ভালো করে ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে শিরাটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে যে ছানাটা কাটিয়ে রেখেছিলাম সেটাও পুরোপুরি জলটা ঝরে গেছে। খুব বেশি জল ঝরাবে না, ছানাটা যেন একটু ভেজা ভেজা থাকে। এবারে হাতের যেভাবে আমি দেখাচ্ছি এই অংশটা দিয়েই একভাবে ছানাটাকে কিন্তু এভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে ছানাটা পুরোপুরি মসৃণ হয়ে যায়। ছানাটা মেখে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচের থেকে একটু কম ময়দা অ্যাড করেছি। ময়দা অ্যাড করে ছানাটাকে আবারও সেমভাবে খুব ভালো করে মেখে নিয়েছি। প্রায় 5-7 মিনিট ধরে ছানাটাকে মেখে এরকম একটা বলের শেপ তৈরি করে নিয়েছি। এবারে এই ছানার লেচি থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। সমান মাপে ছানার লেচি কেটে নিচ্ছি। তো আমি একটা চামচের সাহায্যে সমান মাপের প্রথমে লেচি কেটে নিয়ে তারপর সেগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মসৃণ করে গোল করে নেব। এমনভাবে হাতের সাহায্যে মেলাতে হবে যাতে কোনো রকম ক্র্যাক না থাকে। যদি ক্র্যাক থাকে সেক্ষেত্রে কিন্তু পরে যখন ছানার বলগুলোকে চিনি শিরের মধ্যে ফোটাবো তখন কিন্তু রসগোল্লাগুলো ফেটে যেতে পারে। তাই দু হাতে তালুর সাহায্যে খুব ভালো করে বলগুলোকে মসৃণ করে ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এভাবে রেডি করে নিয়েছি। আমার হাফ লিটার দুধের ছানার থেকে 10 পিসের মতন রসগোল্লা হয়েছে। এবারে এই ছানার বলগুলোকে ফুটন্ত শিরার মধ্যে একে একে করে দিয়ে 10 মিনিট এগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। রসে একদম ফুলে টইটুম্বর হয়ে গেছে রসগোল্লাগুলোকে। এবারে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে গরম অবস্থায় কিন্তু সার্ভ করছি। নরম তুলতুলে রসগোল্লা একদম রেডি। তো রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। Yeah, that's it for today. See you soon in the next vlog.